Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঝগড়া বা মারামারি বা বিচ্ছেদ তুমুল আকারে লাগাতে হয় বা লাগানো যায়। তো আপনি যদি তন্ত্রক্রিয়ার মাধ্যমে কোনো মন্ত্র যন্ত্র নকশা মকশা ছাড়া আপনারা যদি দুজনের ব্যক্তির মধ্যে বা পুরো ফ্যামিলির সবার মধ্যে যদি তুমুল আকারে বিচ্ছেদ মানে খুনাখুনি হয়ে যাবে বা একজন আরেকজনের মুখ দেখতে পারবে না, এরকম আকারে যদি আপনারা কেউ ঝগড়া সৃষ্টি করতে চান বা বিচ্ছেদ ক্রিয়েট করতে চান দুই ব্যক্তির মধ্যে, স্বামী স্ত্রী হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, আত্মীয় স্বজন যে কারোর মধ্যে বা দুইজনের মধ্যে বা একশো জনের মধ্যে হতে পারে সেটা, আপনি যদি সেটা করতে চান তাহলে এই তন্ত্রক্রিয়ার মাধ্যমে গ্যারান্টি দিতে পারি জাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাজ হয়ে যাবে। চব্বিশ ঘন্টাও লাগে না, এটা একদিনের মধ্যেই কিন্তু রেজাল্ট পাবেন। কেমনে হবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না, কল্পনারও বাইরে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো তার জন্য প্রথমত আমি আপনাকে বলি, সেটার জন্য লাগবে সাপের হাড়। যে কোনো জায়গায় অনেক সময় আমরা দেখি যে একটা সাপ মারা গেছে, অথবা আপনি একটা সাপ মারতেও পারেন। তবে যদি সাপ যদি মারেন, নিজে মারেন, তাহলে সেটা শনিবার মঙ্গলবার দিনে মেরে সেটাকে রোদে শুকিয়ে তারপর তার হাড়টা সংগ্রহ করতে হবে। চেষ্টা করবেন বিষাক্ত সাপ হওয়ার। তারপর নিম গাছের শেকড় সংগ্রহ করবেন যদি আপনি সাপ নিজে মারেন। আর যদিও এমনি যদি নর্মাল কোথাও সাপ মারা যাওয়া পেয়ে থাকেন তাহলে ভালো কোনো দিন তারিখ লাগবে না, আপনি সেদিনই সেই সাপের হাড় সংগ্রহ করে এবং নিম গাছের শিকড় সংগ্রহ করে আপনি একটা লাল পুঁটলি বাঁধবেন। পুঁটলি বাঁধার পরে কিন্তু আপনার কাজ শেষ। অত্যন্ত ইজি এবং সহজ। জাস্ট আপনি একদিন সংগ্রহ করে যদি রাখতে পারেন সাপ, সারা জীবন ব্যবহার করতে পারবেন সামান্য সামান্য করে। তারপর সেই পুঁটলিটা আপনি যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চান তাদের বাড়িতে নিয়ে পুঁতে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। দুইজন দুই বাড়িতে থাকলে দুই বাড়িতেই পুঁততে হবে। আপনার কাছে চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট না পেলে আমি আপনাকে ফ্রিতে কাজ করে দেবো, গ্যারান্টি দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।